আমাদের বাড়ির কি অবস্থা দেখুন, বর্ষাতে লাগাতার 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছ টাছ পড়ে একাকার অবস্থা।
আজকে আমাদের হবে mutton biryani, এটা আজকে আমাদের দুপুরের খাবার। আর এই বৃষ্টির মধ্যে যা অবস্থা, কোথাও তো বেরোনো যাচ্ছে না। আর আজকে বিরিয়ানিটা হবে একদম কম সময়ে, কোনো ঝামেলা ছাড়াই। বৃষ্টির মধ্যে আর কোনো ঝামেলা করা হবে না, কোনো রকম ভাবে মানে টেস্ট হবে খেতে, কিন্তু একদম কম সময়ে রান্না হবে। এই যে পেঁয়াজের বেরেস্তা করাও হয়ে গেছে মায়ের, আর ওদিকে এখন আলু ভাজা চলছে। বিরিয়ানিতে তো আমাদের আলু ছাড়া চলেই না, আলু না দিলে আমাদের একদম ভালো লাগে না বিরিয়ানি খেতে। আর আমরা সবাই তো mutton biryani খাবো, মা আর ঠাকুমা তো mutton খায় না, সেই জন্য একটুখানি ডিম দিয়ে ভাবছি বিরিয়ানি করে, ডিম দিয়ে একটুখানি করে দেবো মাকে আর ঠাকুমাকে।
আজকে তাহলে তোমরা আমার নাকি বিরিয়ানি রান্না
হয়
তোমাদের জন্য না করলে হবে?
তাহলে আমি কটা পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে এসি,
যাও পুদিনার পাতা ছিঁড়ে নিয়ে আসো, ছাতা নিয়ে যাও।
যাই ছিঁড়ে নিয়ে এসি।
ওটা মা ছাতা নাই তো, আমাদের বাড়ি ছাতার আকাল পড়ছে।
এত ছাতা কেনলো আমার দিদা,
আমাদের বাড়িতে প্রতিদিন মনে হচ্ছে ছাতা কিনছে, প্রতিদিন ছাতা কিনছে, কিন্তু ছাতাই পাওয়া যাচ্ছে না। আড্ডা মারতে যায়, ছাতা নিয়ে যায়,
বাবা আজকে এক ডজন ছাতা কিনছে।
তা মানুষ হচ্ছে বাড়িতে 11 জন মানুষ, তা ছাতা থাকবে কি করে?
হারিয়ে দিয়ে আসে কেউ।
একটা করে করে নিলে পরে কয়টা থাকে?
এটা বলছে বাবা আজকে ছাতা আনতে গেছে, এক ডজন নিয়ে আসবে না, চিন্তা করো না।
কাছে দাঁড়াও আমি ছাতা নিয়ে আসি।
রেগে গেছে ওখানে বারান্দায় ছাতা না পায়।
দাদা ভাই দিদি ভাই দেখতেছে তো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে আমাদের ঘরদুয়ারের। একবারে মানে 4 দিন ধরে একরকম বৃষ্টি নামছে, আর কমে না।
কেদা কতগুলো কই মাছগুলো মরেছে দেখো।
বাবা উঠে ফেলাও তো কি ওই চলাই পুদিনার পাতা, এটা বৃষ্টি জানতে সব মরে গেছে, তা যা আছে তাই খুঁটিয়ে খুঁটিয়ে নিয়ে যাই। এই কটা পাইছি আর নাই।
মুরগির খাবার দেবে না তুমি?
খাবার দিয়ে এসছো?
খাবার দিয়ে আছে? ও বাবা, আমার ঘরে কত
ফ্যান কই?
আবার দাও, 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 দাও।
ফ্যান কোথায়?
ফ্যান তো বাবা আমরা সব নষ্ট করে দিছি। আমরা কদিন যেতে পারি না ঘুরু ঘুরু করতে। আজকে বড় ছাতা নিয়ে বেরোবো, তাও
কত বৃষ্টি হয়, কত বৃষ্টি হয় না শোনা।
আজকে বড় ছাতা নিয়েই বেরোবো।
তো বিরিয়ানির জন্য আজকে ওই 1.5 কিলো মতো মাংস এনেছি। মাংসটাকে মাখিয়ে নিয়ে আগে কী কী দিচ্ছি দেখুন মাখাতে। রসুন বাটা, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, কটা গোটা গরম মশলা, বিরিয়ানি মশলা, এখানে একটু ধনে গুঁড়ো 1 চামচ, অল্প বেশি না, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 100 মতো টক দই, পেঁয়াজের বেরেস্তা। এবার ভালো করে মাখিয়ে নি। তোমার পেঁয়াজ ভাজা তেলখানে নাই?
আচ্ছা দেবো, ঢেলে দেবো।
আমি মাকে সব গুছিয়ে রাখতে বলেছিলাম। 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঘর বাড়ি সব কাদা, তো এর মধ্যে আর মানে বেশি ঝামেলা করবো না। মাকে বলেছি গুছিয়ে রাখতে, একদম তাড়াতাড়ি রান্না করে খেয়ে নেবো।
ধরো ধরো ধরো, বেশ ধরো ধরো।
মাংসটা 1-2 ঘন্টা মাখিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আজকে একদম কোনো ঝামেলা করবো না, তাড়াতাড়ি করবো। এখনই দিয়ে দেবো কড়াইয়ে।
রিহানকে এখন ধরে রাখা খুব মুশকিল। কেউ যদি ওকে ধরে বেঁধে জোর করে রাখে তার কাছেও থাকে না, ওকে নিজের মতো খেলতে দিলে থাকবে, আর পালিয়ে যাবে খালি এদিক ওদিক।
ওরে আমার কটাটা কলাটা
কিরকম পেকে গিয়েছে, গোটা কলাটা পেকে গিয়েছে একসঙ্গে সব।
পড়ে গেল। যা
ভালো হয়েছে, কার্বাইড ছাড়া কলা আমার দাদা দুটো একটা খেতে পারবে।
মা পড়ে গেল।
খুবসা সমেত।
আমাকে আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই।
গলায় বেঁধে যাবে কিন্তু।
এ বাবা,
এই কেশরটা পুরো অরিজিনাল কেশর, পুরো সেন্ট বেরোচ্ছে কেশর দিয়ে। আর এই যে আমাদের সেই কাশ্মীরের কেশরটা, এটা আমার জন্য এনেছিলাম, খাইনি, এইটুকু দিয়ে দাও।
আচ্ছা, মাংসটা সেরকম ভালো পেলাম না, আর বৃষ্টি বর্ষার দিনে হ্যাঁ
আর বৃষ্টির মধ্যে যা হবে তাই চলবে।
দেখ অন্ধকারে আসতেছে, বৃষ্টি এখন
খাসিটার কোনো কোয়ালিটি নেই।
একদিকে আমাদের ভালো হয়েছে আজকে, পদে পদে রান্নার থেকে একবারে সহজ উপায়ে বিরিয়ানি রান্না করে সবাই মিলে খেয়ে নেওয়া।
একবার ওই দেখ, দেখ সবার মুখের দিক তাকাচ্ছে।
কোনো নাই, কোনো নাই।
ও নিয়ে এনেছে কলা।
আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি।
কলা কে এনেছে দাদা তোমার কাছ থেকে?
কিরকম খেয়েছে দেখো তো।
করে খেয়েছে।
মাছটা না
দেখ ওই যে 10টা থানার থেকে।
ওটা প্রদীপ, ওরে ভগবান, এত বড় হয়ে
হ্যাঁ ওই সেই পদে পদে।
ও তো মায়ের মতন হয়েছে দেখতে।
ওরে বাবারে, বাগাইছি রে আমাদের বাড়ি। ও বাবারে, আর
ওটা কি হচ্ছে দাদা?
হাত দিয়ে দাও তো একটু,
ওরে বাবা, সব পালাবে বাড়িতে এখন।
বিরাট।
ভুলে উঠে যাচ্ছিল কাকিমার গায়ে, বুঝলে, দিয়ে মুখের দিকে তাকিয়ে আবার চলে এসছে।
হাত দিয়ে দাও তো একটু, হাতে হাত দিয়ে দাও।
দেখো না রাত হয়ে গেছে, সন্ধে লেগে গেছে, চ তাড়াতাড়ি চ, ঘুমাবি চ।
একটু রাধে রাধে করো, রাধে রাধে এক হাতে।
ওরে বাবারে,
দেখো অবস্থা, এ কি রে, আমরা ভয় পাবো তো সবাই।
উলি বাবালে, বাঘা হয়েছে রে, সুন্দরবনের বাঘা।
বাবারে বলো গে।
ওরে বাবারে, সুন্দরবনের বাঘা হয়েছে।
মাংসটা কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেবো। ঠিক আছে, ডাল কেটে দিয়েছে, ফাঁকা লাগছে।
হ্যাঁ, গাছের তো ডালই তো নাই আর।
গাছগুলো পড়ে গেছে তো সব,
আরে আমরা গাছটার অবস্থা।
আমরাগুলো কই? 4 দিন থেকে বৃষ্টি একদম কমে না, এখনো হালকা ছিপছিপ করে পড়ছে, মানে 1 মিনিটের জন্য বৃষ্টি অফ নাই। আকাশ অবস্থা দেখুন এদিকে কি অবস্থা, পুরো মেঘ। আমার তো মনে হচ্ছে না যে 2-3 দিনে বৃষ্টি কমবে। চালটাকে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 30 মিনিট মতন। মাংসটা একটু গলে গিয়েছে, এবার চালটা দিয়ে দেবো এর মধ্যে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো চার ফুটো ইয়ে বৃষ্টি পড়তেছে, এই দেখো।
দুধে ভেজানো কেশরটা দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা দেবো, কটা আলু ভাজা ছিল দিয়ে দেবো, কটা পুদিনা পাতা, এবার দেবো ঘি,
ও মামা, ওরে দাও।
এবার ঢাকা দিয়ে দেবো।
চার ফুটো।
এই যে ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট এখন খুলবো না, 10 মিনিট পর চেক করে দেখবো যে কি পরিস্থিতিতে আছে। 10 মিনিট হয়েছে, দেখি কি অবস্থা। এভাবে আমি এখন মধ্যে কোনোদিন রান্না করি নাই biryani, প্রথমবার করছি এভাবে।
আমি এইভাবে biryani জীবনে প্রথমবার করছি, কেমন লাগবে জানি না, তবে আপনাদের জানাবো পরে। 10 মিনিট হলো, আর 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে হালকা আছে জাল দেবো। 10 মিনিট পর নামিয়ে রেখে দেবো, ঢাকনা খুলবো না। মোটামুটি যখন খাবো 20-30 মিনিট পর তারপর ঢাকনা খুলবো। তো টোটাল 20-25 মিনিট হয়েছে, দেখি এবার।
দারুণ হয়েছে তো।
কি লাগছে দেখছো মা দেখতে?
দারুণ হয়েছে।
হেভি লাগছে তো। তো এই যে mutton biryani হচ্ছে, ঠাকুমা আর মা খাবে না, mutton খায় না, মাদের জন্য আবার ডিম biryani হচ্ছে। বিরিয়ানির কালার দেখে তুমি অবাক হয়ে যাবে, এরকম জীবনে দেখো না এত সুন্দর biryani.
হলো তো
রে বাবা রে, দারুণ কালার হয়েছে।
এরকম কি করে হলো, কি করে হলো এরকম?
এটাই তো ক্যারি রান্না করার।
সেন্ট যা বেরিয়েছে, গোটা ঘর ময়ময় হয়ে গিয়েছে।
এখন আমাকে এক পিস দাও, আমি এখন একটুখানি খাবো, আবার পরে খাবো আমি।
এ দেখো নিচে সেরকম পোড়া লাগে না, হালকা লেগেছে, হালকা।
ওইটুকু লাগলে আমার ভালো লাগে, ওই পোড়া পোড়াটা খেতে।
হ্যাঁ হালকায় পোড়াটা ভালো লাগে।
আর চালটা তো একটাও ভাঙে নেই গো, পুরো একদম সোজা সোজা, পুরো ঝরঝরে হয়েছে biryani.
কতগুলো আলু পড়েছে এটাতে?
চালটাও খুব ভালো চালটা।
3টে 4টে আলু। মাঝে মাঝে আমার নেশার মতন হয়ে যায় biryani, মানে খেতেই হবে আমাকে, আমি না খেতে পারে থাকতে পারি না, পাগলের মতন লাগে আমার।
বাবা একটু biryani নিয়ে এসো।
আমার ভাতও খেতে ইচ্ছে করে না সেদিন যদি biryani না পাই আমি।
আর
একটু নুন কম হতে পারে, একটু নুন
আমার শুনতেও ভালো লাগে।
দেখি আমার চালগুলো দেখে খুব ভালো লাগছে, পুরো গোটা গোটা।
নিয়ে নিও। নুন কম আছে নাকি?
নুনটা একটু কম আছে,
হালকা কম আছে বা না হলেও চলবে।
কিন্তু খেতে স্বাদ হয়েছে। না একটু কম হয়েছে নুনটা।
কিন্তু সেই উগ্র সেন্টটা নেই বিরিয়ানিটাতে।
পুরো একদম মাটনের গন্ধ মমা করছে বিরিয়ানিটাতে, একদম মাটনের ফ্লেভার পুরো। আর ঘি, আমি তো আগের ভিডিওতে, আগেও বিরিয়ানির ভিডিওতে বলেছি যে আমাদের বাড়ির ঘিটা আর কেসারটার জন্য বেশি টেস্ট লাগে মনে হয়। আমাদের বাড়ির যে biryani একবার খাবে সে আমাদের বাড়িতে এসে আবার biryani খেতে চাইবে, এত টেস্ট হয় বাড়ির বিরিয়ানিটা।
বিরিয়ানিটা ভালো করে বাবা। আমি আজ পর্যন্ত, আজ আমার 53-54 বছর বয়স হলো, আমি এখনো পর্যন্ত বাজারে biryani খাইনি, বাড়িতেই যাকে
হ্যাঁ আমাদের বাড়িতে তো মা বাবা ওরা সবাই বাড়িতে biryani হলে খায়।
আমার শানু biryani রান্না করা ধরলো, তখন থেকে আমি biryani খাই। এই দেখুন, একটা আঙ্গুলে করে মাংস ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়া যাবে। এই দেখুন,
নরম হয়ে গেছে না, কত সুন্দর সিদ্ধ হয়েছে।
খুব সুন্দর বলেছে মাংসটা।
বেশ বৃষ্টি পাচ্ছে না, বৃষ্টি পড়ছে না হলে কলা পাতা নিয়ে আসতাম।
তো প্রথমবার আমি এভাবে biryani রান্না করলাম, আর এত তাড়াতাড়ি হলো সবাই দেখে অবাক হয়ে গেছে। সন্দীপ বলছে আমি দেখে গেলাম biryani হবে, এসে দেখছি biryani হয়ে গেল। তো এভাবে ট্রাই করবেন। আর প্রথমবার করলাম তো কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।